আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালো আছি কাকা। এই জায়গায় এখন কি কাজ করতেছেন?
এই যে জমি আসলাচ্ছি
তো এখানে দেখতেছি দুই রকম ফসল চাষ করছেন, কি কি ফসল চাষ করলেন এখানে?
এই পুঁইশাক আর ওই ঝিঙে।
তাই একই জমিতে কি আসলে বান দিয়ে আর পুঁইশাক লাগানো যাচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে না, দেখতেছ না?
তো এই যে জমিতে আপনার পুঁইশাক কেমন টাকা দামে বেচতেছেন এখন? এগুলো কাটতেছেন এখন একদিনে?
আজকের ওই ছয় টাকা করে ঢোকা দিছি, কুড়ি টাকা করে বিক্রি করেছি এক আটি।
এক আটি।
হ্যাঁ, আসানপুর বাজারে বিক্রি করেছি।
তাই এই জায়গায় যে এই পুঁইশাকের এই যে ছোট ছোট গাছ, এখান থেকে কি কাটা যাচ্ছে? কতটুকুন মাথায় কাটা?
হ্যাঁ, ওই যেটা আরো লম্বা হয়েছে, ওই যে একটা হয়েছে ওই এক দেড় হাত মতো, ওই এক দেড় হাত হলে উনি কাটা যাচ্ছে।
ও,
আর
ওপরে ঝিঙ্গে চাষ করছেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ঝিঙ্গে চাষ, এই যে ওপরে ঝিঙ্গে চাষ করছেন, নিচে আবার পুঁইশাক, কোনো ফসলে কোনোটা ক্ষতি হচ্ছে?
না না না, ক্ষতি হচ্ছে না।
তা আপনি কোনটা আগে রোপণ করছিলেন এখানে?
আগে ওই বীজ বুনি চাষ করি, তারপরে এই ঝিঙ্গির বীজ দিলাম।
সেখান থেকে হচ্ছে।
হ্যাঁ,
তা আইডিয়াটা কিন্তু সুন্দর আসলে। এরকম চাষ করলে তো তাহলে খরচও কম হবে না?
একই খরচে দুই রকম হচ্ছে।
পুঁইশাকে যা দিছে আল্লাহ, এখানে দেখছি প্রত্যেকটা গাছ কেমন টাকা বেচে কেনা হবে না?
হ্যাঁ, হাজার দশেক,
কতটুকু জমিতে লাগাইছেন এখানে?
চার কাটা, আট শতক।
চার কাটা। ওপরে ঝিঙ্গিতে কেমন টাকা হবেন
ঝিঙ্গে পর্যন্ত পঁয়ত্রিশশো টাকা বিক্রি করেছি।
অলরেডি?
হ্যাঁ, এখন কেবল এই দুই তিন তিন তোলা দিছি, তিনবার কাটিছি।
কাকু এই যে যখন লাগাইছিলেন তখন এই কয়টা চাষ দিলেন এতে?
এখন চার চারখান চাষ দিছিলাম।
চারখান চাষ দিয়ে তারপরে হচ্ছে আপনি এই পোশাকের বীজ বুনে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুনি তারপরে এই রোপণ করিলাম। এটা এই
ঝিঙ্গি ঝিঙ্গি গাছ একটা গাছের থেকে আর একটা গাছের দূরত্ব কত দূরে দিয়েছেন এটা?
চার হাত
চার হাত দূরত্ব। কতদিন পর পর ঝিঙ্গি কাটা যায়?
কাটার নিয়ম একদিন বাদে একদিন, তাতার সময় তো মোটা কম হয়, তাই ওই দুই দিন বাদে একদিন কাটে।
আর পোশাক কতদিন পর পর কাটতেছেন? প্রতিদিন কাটতেছেন
বৈশাখ আজকে তো শুরু করেছি কাটা, কালকে প্রতিদিন কাটবো যতদিন থাকে।
আজকে? তো বাজার এখন ভালো চাহিদা, আর ডুগাগুলো তো অনেক সুন্দর।
হুম,
দর্শক দেখুন কত সুন্দর, এত সুন্দর এই যে গাছ নক নক করতেছে। কি কি ব্যবহার করতেছেন এখানে?
এতে ফসফেট বেশি দেওয়া আর কিছু হালকা ইউরিয়া আছে, আর ওই সময় পটাশ দিয়েছিলাম চাষে।
চাষে দিয়েছিলেন কতটুকু?
কেজি কেজি, শতকে হাফ কেজি করি কাটাই, কেজি কেজি।
এক কেজি করে। এখন যে ডুগা কাটিয়ে নেবেন, আবার কি এর থেকে ডুগা বাড়বে না?
হ্যাঁ, পোশাক তো অবশ্যই ঢোকা বেরোবে
এই একটা ডুগা কাটা বা ভেঙে গেছে, এখান থেকে তো চারটে
না, এটা পোকা পোকার আক্রমণ এরকম হয়ে গেছে।
একটা পোকায় কামড়ে দিয়েছিল, সেখান থেকে আরো পাঁচ ছয়টা বেরোচ্ছে না?
হ্যাঁ
মানে প্রত্যেকটা ডাল আবার কাটা যাবে।
হ্যাঁ, ওই একবার কাট মনে দুইবার কাটা যাবে না।
ও, তা আপনার এই জমিটা এই ধরনের বান টান দিয়ে এখানে নিজের শ্রম বাদে কয় টাকা খরচ হতে পারে?
আমি আমি নিজের শ্রম ধরলে তো কিছু থাকে না প্রকার, তো মোটামুটি যা আছে চলে মোটামুটি, বিক্রি টিক্রি করি বেশ, খরচ খরচা বাইরে কিছু থাকবে না।
আহ, কিন্তু একটা একটা ফসল করলে তো আর ল- মানে লাভ করা সম্ভব না, সে জায়গায় দুটো ফসল করতেছেন, আইডিয়াটা কিন্তু একদম নতুন।
অন্তত তিন হাজার চার হাজার না, দুটো যে কোনো একটা মানে খরচের বাবদ থাকবে আর এক- একটা লাভ থাকবে।
ঝিঙে আছে তাহলে পুঁই শাক, আসলে এটা একদম নিউ দেখলাম আমি। দর্শক আপনারা যদি এরকম নতুন দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।